আমার দেশের সামরিক বাহিনী স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি তাকে ধ্বংস করে দেওয়ার একটা খেলা চলছে আইসিটির বিচারের মাধ্যমে যারা এইগুলা করছে এরা বাংলাদেশের দুই পয়সার মানুষ না দুই পয়সার মানুষ না যারা এটার মধ্যে মূল খেলা খেলছে আইসিটি এদের সবার পূর্বপুরুষ পরিবার হিসাবে রাজাকার আলমদর পরিবার ছিল যে আমাদের অন্ধকারের দিকে আমি দেখছি নতুন শক্তি আসবে মুক্তিযুদ্ধের পক্ষে সময় লাগতে পারে দৈ মতো কিন্তু আর নেই এবং তখন কিন্তু যদি মুক্তিযুদ্ধের শক্তি লাভ করে আজকে যারা সনদ করছে তাদেরকে কিন্তু জবাব দিয়ে করতে হইতে পারে আজকে যারা আই সিটি করিয়া ওই জেনারেলদের বিচার করে তুই পয়সার মানুষ না তাদের কিন্তু এটা একদিন জবাব দিয়ে করতে হইতে পারে কথাটা খুব ক্লিয়ার কাজে আমার কিন্তু করেন আমি বা সংবিধান মানি আমি বাংলাদেশ মানি আমি মুক্তিযুদ্ধ মানি আমি সেই পথের লোক এই পথে সমস্ত মানুষকে বাঙালি জাতিকে আমি হপান করবো দল মুসলিম লীগ ছিল আওয়ামী লীগ মুসলিমের দল ছিল নাই। এবং নাও থাকতে পারে। দল চলে যেতে পারে কিন্তু জাতি কিন্তু বাঙালি জাতি কিন্তু যাবে না যতদিন চন্দ্র সূর্য আছে বাঙালি জাতির পক্ষে কিন্তু দল হবে কথাটা খুব ক্লিয়ার না মিলিতে লাগবে না হাসিনা লাগবে না বাঙালি জাতি জনগণের দল বল সব নাগরিকেরা যারা এই দেশে সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জাতীয় সংগীত রাষ্ট্রটা তারা কিন্তু এই দেশে তারাও নেই আর যে জামাত জামা যারাছে যারা আছে পাঁচ সাত কমি섯 পাঁচ ভাগ ইসواره হাতিমি পাঁচ ভাগ কোন সময় পাকিস্তান করতে চায় তারাও তাদেরটা করে দেখতে পারে আমি জানি সত্য জয়ী হবে মুক্তিযুদ্ধ জয়ী হবে বাঙালি জয়ী হবে বাংলাদেশের আমি এটা জানি এবং আমি আর সংবিধানের উপরে নেতৃত্ব ছাড়া প্রতিষ্ঠা ছাড়া

আওয়ামী লীগকে এই সরকার তার প্রয়োজনে এবং এনসিপির প্রয়োজনে আমাদের ইচ্ছায় যেভাবে আহ নিষিদ্ধ করেছে জাস্ট কলমের খোঁচায় এটা আপনার দল এখন তারা ক্লিয়ার বলছে যে এইভাবে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষপাতি তারা না তারা আগেও একবার বলেছে এবং যেটা জাতীয় পার্টির ক্ষেত্রেও তারা স্ট্যান্ড নিয়েছে এই আওয়ামী নিয়ে গভর্নমেন্ট কোন ভুল পলিসি নিয়েছে কিনা কারণ হলো আওয়ামী লীগের অপরাধী যারা অন্যায়কারী যারা সত্যিকার অর্থে চিহ্নিত এবং অচিহ্নিত এদেরকে সত্যিকার বিচারের আওতায় না এনে তারা যে কাজটা করেছে পরে এখন চারদিকেই গুঞ্জন ডক্টর ইউনুস আমেরিকায় বলে আসছেন যে কোন সময় আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে রাজনৈতিক কর্মকাণ্ড এখন বলা হচ্ছে যে নির্বাচন যদি আগে আসে এই সময়ে জিনিসটা প্রত্যাহার করা হবে হঠাৎ করে ইন্টারন্যাশনাল কমিউনিটি প্রেশার দিচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য ডক্টর ইউনুস এই বিষয়ে তেমন কিছু বলছেন না দেশের ভিতরে আওয়ামী লীগের মিছিলের পরিস্থিতি আপনারা দেখছেন যে সেটা অনেক আগের চেয়ে পরিবর্তন এসছে এই সব কিছু মিলিয়ে আওয়ামী ইস্যুটা কি এই সরকারকে আরো বেকায়দায় ফেলেছে যে আওয়ামী তারা স্মার্টলি হ্যান্ডেল করতে পারেনি কথা আছে আমরা কিন্তু বারবার বলছি যে তার অপরাধীদেরকে তারা বিচার না করে গর কর্তা অবিশ্বাস্য কিছু মামলায় কিছু লোকজনকে ঢুকিয়েছে কিন্তু প্রপার ওয়ে যেটা হওয়া উচিত ছিল সেটা কি করেছে কিনা এটা আজকে সারা দুনিয়া বলতেছে জাতিসংঘ বললো দেখলাম আমেরিকার কি কি সংস্থা বললো মানব অধিকার সংস্থা গুলো বললো যে যে ব্যক্তি অপরাধ করছে তার বিচার করো দলের বিচার না হওয়া পর্যন্ত দলকেও নিষিদ্ধ ঘোষণা করা যাবে না আর দলের যে ভোটার আছে সমর্থক আছে তাদের দোষ কি এর সাত যখন আমরা পরাজিত করলাম এর সাথকে জেলে নিয়ে গেল কিন্তু তাকে কিন্তু ইলেকশন করার সুযোগ দেওয়া হলো জেলখানা থেকে এবং পাঁচটা সিটে এর সব পাশ করলো জেল থেকে তার দলকে কিন্তু নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই কিন্তু আছে আরো অনেক দেখাইতে পারি

পূর্ণ পাকিস্তানের মতো একটা দেশে ইলেকশন করার জন্য আমরা আমরা এই আলোচনায় অসংখ্য অসংখ্য কমেন্ট পাচ্ছি আমি সময়ে সংক্ষেপের কারণে সেদিকে যেতে পারছি না আপনি গত এক বছরে যতগুলো টক শোতে যে যে ভবিষ্যৎ করেছেন আমরা দেখেছি সেগুলো একেবারে রাজনীতিতে পরবর্তীতে সেটাই ঘটছে আপনার দল বিএনপির প্রতি যেহেতু আওয়ামী লীগ বা বড় দলগুলো জাতীয় পার্টি কোন ঢাসা বাংলাদেশে জামাত ইসলামী মোটা দাগে বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছে এটা ইতিহাসের অংশ ফলে বিএনপির উপরে মানুষের ভরসা অনেক বেশি ছিল বিএনপির যে কোনো ভুল ত্রুটি সারা বাংলাদেশের মানুষকে বেশি ভোগাবে এটাই স্বাভাবিক এই পর্যায়ে কাছ থেকে আমি আছে এই যে একাধার যে উপদেষ্টাদেরকে এক এক অংশ একজন উপদেষ্টাকে সরে যেতে বলছে পাশাপাশি তারাও আবার নিজেরা এক্সিট চাচ্ছে বলে এটা তো জোর আলোচনা আছে একজন দর্শক কমেন্ট করেছে তারা কি ভারতে এক্সিট নিতে পারবে কিনা এই এক্সিটের জন্য আপনি একদিকে দেখছেন যে তারা ক্ষমতায় থাকতে চায় ইলেকশন দিবে না আরেকদিকে আবার এক্সিটের চিন্তা ভাবনা তাহলে একটু মানে গভর্নমেন্ট আসলে কি করতে চাচ্ছে এটা তো বোঝা খুব মুশকিল হয়ে গেল দৃষ্টিতে কি যাবে না ওই যে বলবে যে বিএনপি একজন কয়েকজনকে চায় জামাত কয়েকজনকে চায় এনসিপি কয়েকজনকে চায় আমরা সবার কথা কিভাবে শুনবো আপনারা বলেন এই তিন দল একমত হতেও পারবে না আর শিয়ালের পিটা ভাগ করার মত এখন যে অবস্থাটা চলছে এই যে সনদে দস্তকটা হলো প্রায় সনদ পঁচিশটা দল দস্ত করছে দুই হাজার আট সনের এবং তার সাতান্ন পার্সেন্ট ভোট যারা পাইছে তারা দস্তখত করে নাই তেতাল্লিশ পার্সেন্ট মানুষের ভোট যারা পাইছে কয়েকটি ইলেকশনে অর্থাৎ সাতান্ন করে নাই ওই জুলাই সনদ উনি ঐতিহাসিক ব্যাপার পৃথিবীতে হয়ে গেছে জিনিস আর কিছু হতে পারে না যাদের ভোটার তারা কিন্তু কেউ দস্তগত করে নাই এখন আরো বেশি হবে সেই সংখ্যাটা

সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বিএনপি আমি কথাটা বলে দিলাম আমার খুব দুর্ভাগ্য এই কথাটা আমার বলতো যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ইলেকশন না হলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের জনপ্রিয় দল বিএনপি আমি আপনি যেহেতু এই প্রসঙ্গটা তুললেন তাহলে আমি আপনাকে বলি আমি নাম ধরে বলছি না অনেক অনেক দায়িত্বশীল মানুষ তারা বলেছে সরকার বলছে যে ইলেকশন না হলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে কেউ কেউ এমনও বলেছেন যে ইন্টারন্যাশনাল কোনো ফোর্স এটা ইউএন হইতে পারে বা পাশের কোন শক্তি হইতে পারে তারা ইন্টারফেয়ার করবে এবং দেশের ভেতরে একটা গৃহযুদ্ধের আশঙ্কাও কেউ কেউ করেছে আমাদের সমাধান কি এবং ইলেকশন না হলে কি পরিণতি হবে এবং এই খেলাটা খেলার জন্যই হিসাব বাড়ছে এই খেলার খেলা খেলার জন্যই সরকার আসছে এটাই সত্য যে এইখানে আবার ওই বিদেশি বাহিনী আসতে পারে শান্তি বাহিনী বাহিনীরা যেমন যায় অন্য দেশের সৈন্যরা জাতিসংঘের মাধ্যমে আমার দেশের শান্তি রক্ষা করার জন্য আসতে পারে এই কাজটা করার জন্যই হিসাব আসছে আমার দেশটাকে একটা সাবঅর্ডিনেট করা দেশ বাংলাদেশ জন্য আমি আজকে খুব সবকিছু রিস্ক নেওয়ার কথাটা বলতেছি বাংলাদেশের মানুষ আপনারা যাই না রাখেন এই কাজ করার জন্য অনুষ্ঠান আছে ওনাদের এত সংস্কার সৎকার কে দিছে পাওয়ার তাদেরকে তুই পয়সার মানুষ না ইলেকশন করলে দুই হাজার ভোট পাবে না এই সব লোকজনের হাতে আমাদের সমস্ত দায়িত্ব কোপালবা আমাদের ভাগ্যের সমস্ত দায়িত্ব 18 কোটি মানুষের দায়িত্ব তাদের হাতে দিয়ে দেওয়া হয়েছে কে দেখছে তাদেরকে আরাদের সামনে গিয়ে আমাদের রাজনৈতিক নেতারা কইছে থাকে কারণ ওয়াদি যে এই এত জ্ঞানী গুণী কথা বলে প্রফেসর আসিফ নজরুল

এদেশটা এমনি যুদ্ধ করে স্বাধীন করছিলাম সিরা চালাচ্ছে দেশ এবং ইলেকশন যদি না হয় বিএনপি কে আমি খুব হুশিয়ার করে দিয়ে দিচ্ছি আমি তাদেরকে সাবধান করতেছি কারণ এই ধরনের বিশ বছর কিন্তু আমি করছি আমার জীবন যৌবন গেছে যৌবনের একটা মস্ত বড় পাঠ আমার জীবনের মাঠ এক দফায় একদি হাসিনার তুই পরে যাবি আরেকটা রূপ হলো এই যে কালো শক্তি জামাত এবং এই যে ছেলেরা এবং স্বাধীনতা বিরোধী শক্তি তারা থেকে ব্যবহার করিয়া তাদের মনে ছিল ভিন্ন কথা যে কারণে তারা বলে আমরা কি শুধু একটা ইলেকশনের জন্য এত রক্ত দিচ্ছি তাইলে ছেলে ফেলে বিরোধ দেও তারা পাকিস্তান বানানোর জন্য রক্ত দিছে এই কথাগুলো আমি খুব ক্লিয়ার বলতেছি এখন দেশটা দুই বাজে বিভক্ত খুব ক্লিয়ার একটা হলো ওরা চায় এটার নাম আবার পূর্ব পাকিস্তান হোক এতটুকু করতে না পারলেও এটার নাম অন্তত বাংলা স্থান হোক স্থান হিন্দুস্তান এবং পাকিস্তান এই দেশটাকে স্থান বানাতে চায় সংবিধান বানাতে চায় আফগানিস্তানের মতো সংবিধান বানাতে চায় যে সাম্প্রদায়িক এবং গণবিরোধী সংবিধান মধ্যযুগীয় পর্ব সংবিধান বাড়াতে চায় প্রক্রিয়া দেখা যাচ্ছে এর নাম হলো পূর্ব পাকিস্তান আমি মানুষকে অনুরোধ করছি বুঝার জন্য এই দেশটার নাম যে বাংলাদেশ এই বাংলাদেশ কেমনে হইল এর নাম তো পূর্ব পাকিস্তান ছিল আমি বাংলাদেশের মানুষকে জিজ্ঞাসা করি আপনারা কি আবার পূর্ব পাকিস্তানে ফিরে যেতে চান যদি যেতে না তাই তো বাংলাদেশকে রক্ষা করতে হবে যে বাংলাদেশ ত্রিশ লক্ষ লোকের রক্ষে লক্ষ লক্ষ মুক্তিযুদ্ধ যুদ্ধে সারা বিশ্বের বিশ্বযুদ্ধ হওয়ার যে বাংলাদেশের সৃষ্টি হয়েছিল সেই বাংলাদেশ যদি চান তাই আমি বাংলাদেশের মানুষকে জিজ্ঞাসা করি নতুন প্রজন্মকে হাত জোর করে বলি বাবারা তোমরা বিশ্বাস করার চেষ্টা করো ইসরায়েলের নামে কোন রাষ্ট্র ছিল না ইহুদীদের কোনো রাষ্ট্র ছিল না পৃথিবীতে অনেক ইহুদ ছিল কিন্তু দ্বিতীয় মহাযুদ্ধের পরে প্রথম মহাযুদ্ধের পর থেকে একটা আন্তর্জাতিক সিদ্ধান্তের মাধ্যমে ইহুদিদের একটা রাষ্ট্র হলো তার নাম হলো ইসরায়েল ঠিক তেমনি বাঙালির হাজার বছর ধরে বাঙালি জাতির কোনো রাষ্ট্র ছিল না সেই রাষ্ট্রটা আমরা একাত্তর স্থানে যুদ্ধ করে স্বাধীন করছে লোকের রক্তে দুই লক্ষ হাজার হাজার লক্ষ লক্ষ মহাপুর সরকার হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ওলানা বাসানি মুজাফর আহমদ মনি সিং যেই বলেন আর সৈয়দ নজরুল তাজুদ্দিনের নেতৃত্বে মুজিবনগর সরকার প্রধান সেনাপতিসমানী পরবর্তী কমান্ডার এবং সাতাইশে মার্চের ঘুষকেন্ডেন্স অফ বাংলাদেশের নামে তারপরে বঙ্গবন্ধুর নামে অর্জিহা প্রথম লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এখন মানুষকে আমি জিজ্ঞাসা করতে চাই সেই বাংলাদেশটা আপনারা রক্ষা করতে চান কিনা যদি রক্ষা করতে চান তাহলে কালো শক্তির এই চক্রের চিন্তা করতে হবে কারণ আমি আজকে দশ বাস জমা বলতেছি সমস্যাটা বাংলাদেশের নির্বাচন না বাংলাদেশের প্রিন্সিপাল কন্ট্রাডিকশন হলো বাংলাদেশ থাকবে না পাকিস্তান হবে

যদি দিন সরকার তার কোন বৈধতা আছে বলে মানুষ মনে করে না তাদের তারা একটা সনকানের রক্তের মধ্য দিয়ে সৃষ্ট যে সংবিধান সেই সংবিধানকে ধ্বংস করে দিবে এটা মানুষ কিন্তু মানবে না বিএনপি যে কারণে দস্তখ করছে অনেক বিশ্বাস করিয়া আমার মনে হয় নিশ্চয় বিএনপির সাথে বিশ্বাস ভঙ্গের খেলাটা খেলবে শেষ পর্যন্ত